আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বিষয়টি হলো যে প্রায়শই অনেক ভাই বন্ধু, অডিয়েন্স, দর্শক বন্ধুরা, আমার চ্যানেলের অনেক ভিউয়ার্স জানতে চান যে আমরা আমাদের পাসপোর্টের ইনফরমেশন চেঞ্জ করেছি, পুরাতন পাসপোর্টের ইনফরমেশন চেঞ্জ করেছি নতুন ই পাসপোর্টে NID কার্ডের সাথে মিল রেখে বা বার্থ সার্টিফিকেটের সাথে মিল রেখে, বাট এখন আমাদের বিদেশে থাকার কারণে আমাদের এম্বাসি বা বাংলাদেশের কোনো নাগরিক দেশের ভিতরে এমন সমস্যায় পড়েছেন যে তাদের প্রয়োজন হয় একটি Undertaking বা Affidavit দেওয়ার, যে এই মর্মে যে আমি আমার পুরাতন পাসপোর্টের যে ইনফরমেশন, সেই ইনফরমেশনগুলো নতুন পাসপোর্টে চেঞ্জ করে নতুন করে ইনক্লুড করেছি। এই মর্মে একটি হলফনামা বা Court Affidavit এর প্রয়োজন হয়, যেটা একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে এবং তৈরি করে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দিয়ে করতে হয়। অ্যাজ ওয়েল অ্যাজ আপনার নোটারি পাবলিকেরও সিল স্বাক্ষর থাকে অনেক সময়, ক্ষেত্র বিশেষে ম্যাজিস্ট্রেট দিলে নোটারি সিল স্বাক্ষর প্রয়োজন হয় না যদিও, তবে দেশের বাহিরে সাধারণত এই নোটারিয়ানের সিল স্বাক্ষরের একটু ভ্যালু ক্রিয়েট করে। অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে, এইটা করার পরে অনেকে আবার ল মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাপোস্টিল করে নিতে চায়। অনেক সময় তাদের এখানে এই ইনফরমেশনগুলো অ্যাপোস্টিল করার জন্য এই ডকুমেন্টসগুলো তাদেরকে হিয়ারিংয়ে অ্যাটেন্ড করতে হয়। তখন দেখা যায় যে তাহারা দেশের বাহিরে থাকার কারণে এই হিয়ারিংয়ে অ্যাটেন্ড করতে পারছেন। এমন অনেক ভাই বন্ধু আমার কাছ থেকে এই ডকুমেন্টসগুলো অ্যাপোস্টিল এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দিয়ে অ্যাটাস্টেড করে তাদের যে কাজ, সেই কাজ সুসম্পন্ন করেছে, তাতে কোনো রকম কোনো সমস্যা হয়নি। আপনারা চাইলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, Affidavit নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে Court ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।